Hello viewers, welcome to another new video. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কতগুলো cars অ্যান্ড ট্রাক্স পড়ে রয়েছে। সবগুলোকে আমি এক এক করে দেখে নেব, পরে এগুলোকে hand drive করে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদের এই দিকটা রয়েছে একটি মিনি পুলিশ কার। দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার ইয়েলো কালার একটি মিনি পুলিশ কার। এর উপর রয়েছে একটি হর্ন বেল, এটা রয়েছে চারটি চাকা, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটাকে এইখানটায় রেখে দেবো। তারপর এই দিকটা থেকে দেখে নেব এই ইয়েলো কালার আরও একটি পুলিশ কার। ওহো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর চমৎকার একটি পুলিশ কার। এখান তো পুলিশের লোগো দেওয়া রয়েছে। এটার কিন্তু চারটি চাকা রয়েছে, উপরে রয়েছে দুটো হর্ন বেল। চমৎকার, অনেক সুন্দর। এটাকে একটু রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে দেখিয়ে দেবো। এই দিকটা রয়েছে এই মিউজিক কার। ফ্রেন্ডস দেখো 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 কত সুন্দর চমৎকার একটি মিউজিক কার। এর উপরে রয়েছে দুটো চোখ এবং গোলাপি কালার একটি গাড়ি। এটা রয়েছে চারটি চাকা। ফ্রেন্ডস দেখো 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 কত সুন্দর চমৎকার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে একটি কমেন্ট করে যেও। এটাকে এইখানটায় রেখে দেবো। তারপর এই দিকটা থেকে দেখে নেব হোয়াইট কালার চমৎকার একটি পুলিশ কার। চমৎকার, অনেক সুন্দর। দেখো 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 এটার চাকাগুলো কত সুন্দর, অনেক সুন্দর। এটার কিন্তু চারটি চাকা রয়েছে এবং উপরে রয়েছে একটি হর্নবেল। চমৎকার, অনেক সুন্দর। তোমাদের পছন্দ হবে একটি টয় ভেহিকলস। এটাকে রেখে দেবো এইখানটায়। আর তারপর দেখে নেবো এই দিকটা থেকে টারজান কারটিকে। ও হো হো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর একটি টারজান কার। চমৎকার, এর সামনে রয়েছে মিরর গ্লাস। চমৎকার ইয়েলো এবং পিঙ্ক কালারের মিশ্রণে একটি গাড়ি, অনেক সুন্দর চমৎকার চার চাকা বিশিষ্ট একটি গাড়ি। এটাকে রেখে দেবো এইখানটায়। আর তারপর দেখে নেবো এই দিক থেকে এই ইয়েলো কালার ল্যাম্বরগিনি কারটিকে। ওহো হো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর একটি চমৎকার ল্যাম্বরগিনি কার। এর উপরে কিন্তু মিরর গ্লাস রয়েছে। খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকে এইখানটা রেখে দেবো। তারপর এই দিকটা রয়েছে rab 10 monster car. দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর একটি rab 10 monster car. এর চাকাগুলো তো অনেক বড়, খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি। দেখো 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 তোমাদের পছন্দ হবে টয় ভেহিকলস। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে এইখানটা রেখে দেবো।
তারপর এই দিকটা রয়েছে একটি army jeep. দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর চমৎকার একটি army jeep, অনেক সুন্দর, তোমাদের পছন্দের মতো একটি টয় ভেহিকলস। বন্ধুরা, এই গাড়িগুলো তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে বলে যেও। এটার কিন্তু রয়েছে চারটি বড় বড় চাকা, এখানে লেখা রয়েছে army jeep. চমৎকার, অনেক সুন্দর একটি army jeep. আর্মি জিপটিকে না আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এইখানটা রেখে দেবো। তারপরে এই দিকটা রয়েছে একটি ডিজিটাল এক্সিভেটর, চমৎকার একটি ডিজিটাল এক্সিভেটর বন্ধুরা। দেখো দেখো দেখো, ব্ল্যাক এবং ইয়েলো কালার একটি এক্সিভেটর, চমৎকার, অনেক সুন্দর। এখানে লেখা রয়েছে পাওয়ারফুল, চমৎকার। রয়েছে চারটি বড় বড় চাকা, অনেক সুন্দর চমৎকার বন্ধুরা। এটাকেও আমি রেখে দেবো এইখানটায়। তারপর এই দিক থেকে দেখে নেবো গ্রিন কালারের army jeep. দেখো ফ্রেন্ডস, আগেরটা ছিল রেড কালার, এখন এটা গ্রিন কালার। চমৎকার চমৎকার চারটি চাকা রয়েছে এটির। দেখো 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 কত সুন্দর, তোমাদের পছন্দ হওয়ার একটি গাড়ি। গাড়িটাকেও না আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এইখানটা রেখে দেবো। তারপর সর্বশেষ এই দিকটা রয়েছে হোয়াইট এবং ব্ল্যাক কালারের rab 10 monster car. দেখো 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 কত সুন্দর একটি rab 10 monster car, চমৎকার একটি কার বন্ধুরা। এর রয়েছে চারটি চাকা, চারটি চাকাই সাদা, অনেক সুন্দর চমৎকার। এটাকেও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, এগুলোকে হ্যান্ড রাইড করা যাক। ফ্রেন্ডস, সর্বপ্রথম আমরা হ্যান্ড রাইড করে নেবো এখান থেকে এই মিনি পুলিশ কারটিকে। তারপর এই দিক থেকে ইয়েলো কালার পুলিশ কারটিকে। তারপর রয়েছে মিউজিক কারটি। তারপর রয়েছে হোয়াইট পুলিশ কারটিকে। তারপর রয়েছে tarjeen car। তারপর রয়েছে ইয়েলো কালার রেসিং কারটি। তারপর রয়েছে ব্ল্যাক কালার rab 10 monster কারটি। তারপর রয়েছে army jeep টি।
তারপর রয়েছে ডিজিটাল ভেকুটি। তারপর রয়েছে army জিপটি। তারপর সর্বশেষে রয়েছে এই মনস্টার কারটি। তো ফ্রেন্ডস দেখো দেখো দেখো, আমি এক এক করে তোমাদেরকে কতগুলো cars অ্যান্ড ট্রাকস দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।